রাজ্যের বিভিন্ন প্রান্তে সচেতনতামূলক প্রচার চললেও বাল্যবিবাহ বন্ধ হচ্ছে না। বিভিন্ন প্রান্তে গোপনে নাবালিকা বিয়ে চলছে। ফের বাল্যবিবাহের প্রস্তুতির মাঝে উপস্থিত পুলিশ। ভেস্তে দেওয়া হয় বিয়ে, নাবালিকাকে তুলে দেওয়া হয় চাইল্ড লাইন কর্তৃপক্ষের হাতে। ঘটনাটি ঘটে মধ্য বক্সনগর পশ্চিম পাড়া এলাকায়। জানা গেছে, কলসিমুড়া পঞ্চায়েতের এক যুবক গোপনে 17 বছরের এক নাবালিকাকে বিয়ে করার পরিকল্পনা করে রাতের অন্ধকারে নাবালিকার বাড়িতে গিয়ে বিয়ের আয়োজন শুরু করে। গোপন সূত্রের খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গিয়ে বিয়ের প্রস্তুতি ভণ্ডুল করে দেয়। পরে নাবালিকা এবং পাত্রকে থানায় নিয়ে যাওয়া হয়। রাত আনুমানিক 11টার দিকে বিশ্রামগঞ্জ চাইল্ড লাইন কর্মীদের ডেকে এনে নাবালিকাকে তাদের হেফাজতে তুলে দেওয়া হয়।
গোপন খবর ভিত্তিতে আজকে পাই। আজকে 8:40 দিকে আমরা গোপন খবর পাই। খবর পাই আমরা মধ্য বক্সনগর, মধ্য কলমসরের মধ্য বক্সনগরে আমরা যাই একটা চাইল্ড ম্যারেজ খবর পাওয়ার পরে, এবং খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা চাইল্ড হেল্পলাইন বিশ্রামগঞ্জ ওনারও খবর দেওয়া হয়। হ্যাঁ, এরপরে আমরা স্পটে তাড়াতাড়ি যাওয়ার পরে মেয়ে রেস্কিউ করি। রেস্কিউ করে নিয়ে এসে আমরা এই চাইল্ড ডিপার্টমেন্ট হেল্পলাইনকে আমরা হ্যান্ড ওভার করে দিই।